বিশ্ববাজারে সোনার দামে ব্যাপক অস্থিরতা দেখা যাচ্ছে। বড় উত্থানের পর যেমন বড় দরপতন হয়েছে, তেমনি বড় দরপতনের পর বড় উত্থানের ঘটনা ঘটেছে। বিশ্ববাজারে সোনার দামের অস্থিরতার মধ্যে দেশের বাজারেও দামি এই ধাতুটির দামে অস্থিরতা দেখা যাচ্ছে। হুটহাট দাম বাড়া বা কমার ঘটনা ঘটছে। চলতি নভেম্বর মাসে ছয়বার দেশের বাজারে সোনার দাম বাড়ানো বা কমানো হয়েছে। বিশ্ববাজারে গত সপ্তাহের আগের সপ্তাহে সোনার দামে বড় পতন হয়। পাঁচ কার্যদিবসে প্রতি আউন্স সোনার দাম প্রায় একশো বাইশ ডলার কমে যায়। এমন পতনের পর গত সপ্তাহে সোনার দামে বড় উত্থান হয়েছে। প্রতি আউন্স সোনার দাম বেড়েছে একশো তিপ্পান্ন ডলারের বেশি। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ সাড়ে আঠারো হাজার টাকার ওপরে। বিশ্ববাজারে বড় ধরনের উত্থান হওয়ায় বাংলাদেশেও গত সপ্তাহে সোনার দাম বাড়ানো হয়েছে। তবে বিশ্ববাজারের তুলনায় বাংলাদেশে সোনার দাম বাড়ানোর হার বেশ কম। ফলে দেশের বাজারে যে কোনো সময় সোনার দাম আবারও বাড়তে পারে। গত সপ্তাহে দুই দফায় দেশের বাজারে ভালো মানের এক ভরি সোনার দাম বাড়ানো হয়েছে চার হাজার নয়শো চৌত্রিশ টাকা। অবশ্য গত সপ্তাহের আগের সপ্তাহে দুই দফায় ভালো মানের সোনার দাম ভরিতে চার হাজার একশো নিরানব্বই টাকা কমানো হয়। তথ্য পর্যালোচনায় দেখা যায়, বিশ্ববাজারে দফায় দফায় দাম বেড়ে গত ত্রিশ অক্টোবর প্রতি আউন্স সোনার দাম রেকর্ড দুই হাজার সাতশো উননব্বই ডলারে ওঠে। বিশ্ববাজারে লাফিয়ে লাফিয়ে দাম বাড়ায় বাংলাদেশে বিশ, তেইশ ও একত্রিশ অক্টোবর টানা তিন দফায় সোনার দাম বাড়ানো হয়। একত্রিশ অক্টোবর সবথেকে ভালো মানের এক ভরি সোনার দাম বাড়ানো হয় এক হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এতে ভালো মানের এক ভরি সোনার দাম দাঁড়ায় এক লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো ছাব্বিশ টাকা। দেশের বাজারে এটি সোনার সর্বোচ্চ দাম। বিশ্ববাজারে সোনার দাম বাড়ানোর পরিপ্রেক্ষিতে গত সপ্তাহের বিশ ও বাইশ নভেম্বর দুই দফায় দেশের বাজারে সোনার দাম বাড়ানো হয়। এর মধ্যে বিশ নভেম্বর সবথেকে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দুই হাজার নয়শো চল্লিশ টাকা বাড়ানো হয়। এছাড়া বাইশ নভেম্বর বাড়ানো হয় এক হাজার নয়শো চুরানব্বই টাকা। অর্থাৎ গত সপ্তাহে দেশের বাজারে ভালো মানের এক ভরি সোনার দাম বাড়ানো হয়েছে চার হাজার নয়শো চৌত্রিশ টাকা। দেশের বাজারে সর্বশেষ গত বাইশ নভেম্বর সোনার দাম নির্ধারণ করা হয়েছে। বাজুস থেকে সবথেকে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক হাজার নয়শো চুরানব্বই টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয় এক লাখ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক হাজার নয়শো এক টাকা বাড়িয়ে এক লাখ তেত্রিশ হাজার আটানব্বই টাকা নির্ধারণ করা হয়। এছাড়া আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম এক হাজার ছয়শো তেত্রিশ টাকা বাড়িয়ে এক লাখ চোদ্দ হাজার ছিয়াশি টাকা নির্ধারণ করা হয়। সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম এক হাজার তিনশো আটাশি টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয় তিরানব্বই হাজার ছয়শো চুয়াত্তর টাকা। বর্তমানে দেশের বাজারে এই দামেই সোনা বিক্রি হচ্ছে।